আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব নবী রাসূলগণের অলৌকিক ঘটনাবলী। অলৌকিক ঘটনা সব নবী রাসূলের জীবনেই ঘটেছে, কারণ প্রত্যেক নবী ও রাসূলের সাথে আল্লাহর যোগাযোগ ছিল। আল্লাহর নির্দেশেই অলৌকিক ঘটনা ঘটত এবং এ ধরনের ক্ষমতা আল্লাহ প্রদত্ত ক্ষমতারই নিদর্শন। পবিত্র কোরআনে হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালামের অনেক অলৌকিক ঘটনার কথা বলা হয়েছে। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম পর্যন্ত সকলেই আল্লাহর ভালোবাসায় সিক্ত হয়ে অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হয়েছেন। মানুষকে সুপথ দেখানো এবং তাদের মুক্তি বা কল্যাণের ব্যবস্থা করাই ছিল নবী রাসূলগণের মিশনের উদ্দেশ্য। যে কোনো নবীর জন্মের সময় ও তার কিছু আগে এবং পরে অলৌকিক নানান ঘটনা ঘটেছে, যাতে সাধারণ মানুষ আল্লাহর নবীকে মেনে নেয়ার জন্য প্রস্তুত হতে পারে এবং কোনো দ্বিধা না থাকে। একজন নবীর গায়ে মোট ৪০ জন পুরুষের সমান শক্তি থাকে। অনেকে নবীর আশ্চর্যজনক শারীরিক শক্তির কথা কোরআন হাদিসে পাওয়া যায়, যেমন দাউদ আলাইহিসসালাম ওনার সময়ের কাফের বাদশাহ জালুতকে জিহাদের ময়দানে মাত্র ৩টা পাথরের টুকরার আঘাতে হত্যা করে ফেলেছিলেন। যদিও বাদশাহ জালুতের পুরো শরীর লোহার বর্ম দ্বারা ঢাকা ছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর ওপর রাগ হলে অজু করতেন, মাটিতে গড়াগড়ি দিয়ে নিজের ক্রোধ দমনের চেষ্টা করতেন, কিন্তু কখনও স্ত্রীর গায়ে হাত তুলতেন না অথবা স্ত্রীর সাথে শয্যা ত্যাগ করতেন না। স্ত্রীকে বোঝাতেন, স্ত্রী না বোঝা পর্যন্ত তিনি চেষ্টা চালিয়ে যেতেন। এ যুগে দেখা যায় স্বামীরা স্ত্রীর গায়ে হাত তোলে এবং নানারকম কুৎসিত গালিগালাজ করে, আর অন্যদিকে স্বামী স্ত্রীর ঝগড়া দেখার জন্য চারপাশে মানুষজন জমে যায়। হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল বংশের এক ব্যক্তিকে বাঁচাতে গিয়ে ফেরাউনের গোত্রের এক ব্যক্তিকে সামান্য একটা চর মেরেছিলেন, আর মুসা আলাইহিসসালামের সামান্য একটা চরের আঘাতেই ওই ব্যক্তিটি মারা যায়। হজরত মুসা আলাইহিসসালাম যখন তার লাঠিটি মাটিতে নিক্ষেপ করতেন, তখন তা প্রকাণ্ড অজগরের রূপ ধারণ করত। আবার যখন তিনি সেটা ধরতেন, তখন তা লাঠিতে রূপান্তরিত হতো। এটা দেখে সব দুষ্ট লোকেরা দৌড়ে ভয়ে পালিয়ে যেত। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে জন্মান্ধ এবং কুষ্ঠ রোগীকে সারিয়ে তুলতেন, এমনকি মৃত ব্যক্তিকে আল্লাহর হুকুমে জীবিত করে তুলতেন। যে ভোরবেলায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন, সেদিন বিশ্বের সবগুলো মূর্তি আর সমস্ত গাছের পাতা মাটির দিকে নত হয়ে পড়েছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা মা আমিনা বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তোলে এবং চারিদিকে তাকায়। এরপর তার থেকে একটা নূর বা আলো ছড়িয়ে পড়ে এবং সেই আলোতে সবকিছু দৃশ্যমান হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে পুরো দুনিয়া আলোকিত হয়। প্রতিটি পাথর ও মাটির টুকরো এবং বৃক্ষ বা গাছ হেসেছে। মক্কায় রুকানা নামক একজন বড় কুস্তিগীর ছিলেন, যাকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে কেউই কুস্তিতে হারাতে পারেনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রুকানা কুস্তিগীরকে পরপর তিনবার কুস্তিতে হারিয়েছিলেন, যা দেখে মক্কার সকল কাফেররাও অবাক হয়ে গিয়েছিল। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক শক্তি অন্যান্য মানুষদের থেকে অনেক অনেক বেশি ছিল, এতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। একজন পুরুষ যদি তার শারীরিক শক্তির তুলনায় একটা বিয়ে করেন, তাহলে তো সেই হিসেবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অনেকগুলো বিয়ে করার কথা। খন্দকের যুদ্ধে পরিখা খননের সময় যেই পাথর সকল সাহাবীরা একত্রিত হয়েও ভাঙতে পারছিলেন না, সেই পাথর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনটা হাতুড়ির আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহ মহান। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের কাছে সাহবা নামক স্থানে ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কোলে রেখে বিশ্রাম নিচ্ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তখন আসরের নামাজ আদায় করেননি। এমতাবস্থায় ওহী নাজিল শুরু হল। শেষ পর্যন্ত সূর্য অস্তমিত হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আলী, তুমি কি আসরের নামাজ আদায় করেছ? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তখনই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত আকাশের দিকে তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আলী আপনার রাসূলের অনুগত, সূর্য ফিরিয়ে নিন, যাতে সে আসরের নামাজ সঠিক ওয়াক্তে আদায় করতে পারে। বদর যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের দিকে এক মুঠো মাটি ছুঁড়ে দেন, ফলে তারা অন্ধ হয়ে যায়। এই অলৌকিক ঘটনা কুরআনে উল্লেখ করা হয় সূরা আনফালের ১৭ নম্বর আয়াতে।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।